প্রথম বর্ষের অর্থনীতি ডিপার্টমেন্টের মৌলিক পরিসংখ্যান সাজেশন প্রদান করা হবে। যারা এই সাজেশনটা পিডিএফ আকারে পেতে চাও তারা আমাদের ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে জয়েন হয়ে জয়েন হইলে তোমরা আসলে এই সাজেশনটা পিডিএফ আকারে পেয়ে যাবা। অথবা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যে zero one nine six three বাইশ চুরানব্বই বিরানব্বই। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের জয়েন হয়ে নাম্বারে মেসেজ দিলে আমরা তোমাদেরকে এই সাজেশনটা পিডিএফ আকারে দেওয়ার চেষ্টা করবো। ইতিপূর্বে আমরা স্বাধীন বাংলাদেশের উদ্ভিদের ইতিহাস, মৌলিক বাস্তবিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি, মৌলিক গণিতের থিওরি সাজেশন দিয়েছি। হ্যাঁ, মৌলিক গণিতের থিওরি সাজেশন দিয়েছি। আজকে মৌলিক পরিসংখ্যানের থিওরি সাজেশন দেবো। প্রশ্ন হচ্ছে তাহলে মৌলিক পরিসংখ্যান কি ম্যাথ করতে হবে না? অবশ্যই ম্যাথ করতে হবে। ম্যাথ সাজেশন দিচ্ছি না কেন? আমি মৌলিক গণিতে কথাগুলো বলেছি, যেহেতু এটা ইন্ডিভিজুয়াল ভিডিও সেহেতু আমাকে এখানেও বলতে হবে। সেটা হচ্ছে আসলে ম্যাথগুলোর সাজেশনের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমরা তিন থেকে চার সালের প্রশ্ন নিবা, সেটা আঠারো, উনিশ, বিশ, একুশ সাল অবধি হোক কিংবা তার পিছনে হোক, এরকম চেষ্টা করবা যে বাইশ সালের প্রশ্নটা বাদে আঠারো, উনিশ, বিশ, একুশ সালের প্রশ্নগুলো তোমরা হচ্ছে নিজেরা একটু করার চেষ্টা করবা সালের। হ্যাঁ, আমাদের চ্যানেলে পিডিএফ প্লেলিস্টে গেলে আমরা তোমরা কিছু মৌলিক পরিসংখ্যানে কিছু বেসিক ভিডিও পেয়ে যাবে, সেগুলো তোমরা দেখতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সেই কিন্তু আমাদের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, সেখান থেকেও তোমরা মৌলিক পরিসংখ্যানের অনেকগুলো ক্লাস রয়েছে, সেগুলো ক্লাস তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, এই ক্লাসগুলো দেখলে তোমরা একটা ধারণা পাবা যে মৌলিক পরিসংখ্যানে কেমন প্রশ্ন হতে পারে, কি কি পড়তে হবে। এখন এখানে আমি সাজেশন না দেইনি কারণ কারণ সাজেশন আসলে ম্যাথের সাজেশন দিয়ে কতটুকু উপকারে আসবে আমার মতে তো উপকারে আসবে না। উপকারে আসার জন্য ম্যাথ করতে হবে, ম্যাথ করার জন্য ম্যাথ আগে থেকে জানতে হবে। তো সাজেশন দিয়ে তুমি কি করবা তুমি যদি সলভই না করতে পারো? এই নানান কথা ভেবে আমি আসলে ম্যাথের জন্য সাজেশন তৈরি করি না। মৌলিক গণিতেরও তোমরা প্লেলিস্ট পেয়ে যাবা, মৌলিক পরিসংখ্যানের প্লেলিস্টে পেয়ে যাবা, বেসিক কিছু ক্লাস রয়েছে সেগুলো দেখলে তোমরা একটা আয়ত্ত পাবা, হ্যাঁ কী কী অঙ্ক আসবে। আর যেটা বললাম আঠারো, উনিশ, বিশ, একুশ এই চার সালের প্রশ্ন, চার সালে কী কী ম্যাথ আসছে সেগুলো চোখ বন্ধ করে সলভ করার চেষ্টা করো এবং এখন থেকে আজকে থেকেই শুরু করো, আঠারো, উনিশ, বিশ, একুশ সালের সাল নেও এবং প্রশ্ন সলভ করো। ইনশাল্লাহ পরীক্ষাতে পাশ তোমাকে আটকাতে পারবে না। আর যারা ভালো রেজাল্ট করার প্রত্যাশী তারা তো আগে থেকেই পড়া শুরু করছো, তাদের আসলে বলার কিছু নাই। যাই হোক, অনেক কথা বললাম, আমরা একটু সাজেশনটা একটু দেখাইতে চাই। যেগুলো হাইলাইট করা পয়েন্ট রয়েছে, যেমন এই যে আমাদের এক নম্বর পয়েন্টটা হাইলাইট রয়েছে, হাইলাইটগুলো পয়েন্টগুলো তোমরা বেশি করে পড়বা, ঠিক আছে। এবং যে প্রশ্নগুলো এই যে কেটে দেওয়া আছে, যেমন দেখো আমাদের দুই নম্বরটা কেটে দেওয়া, পাঁচ নম্বরটা কেটে দেওয়া, কেটে দেওয়াগুলো আসলে তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। আর হাইলাইটগুলো বেশি করে পড়বা। একটা এক নম্বর এক নম্বর অধ্যায় থেকে আমাদের কি কি পড়তে হবে সেটা দিয়েছি। নেক্সট আমাদের দুই নম্বর অধ্যায় থেকে তোমাদের আসলে কি কি পড়তে হবে সেই বিষয়টা এখানে দেওয়া আছে। নেক্সট আমাদের দুই নম্বরের পরে আছে অধ্যায় তিন, অধ্যায় তিন থেকে কি কি পড়তে হবে সেটা, অধ্যায় তিনের বাকি অংশ। তারপরে রয়েছে আমাদের অধ্যায় চার, তারপরে অধ্যায় পাঁচ, ওকে, দেন অধ্যায় ছয়, সাত, হ্যাঁ, এখন এখান থেকে কিছু প্রমাণ পড়তে হবে। অনেক প্রমাণ রয়েছে এগুলা যারা আমরা আমাদের কাছে যারা মানে প্রাইভেট ব্যাচে যারা ছিল তাদেরকে এগুলো সবগুলো প্রমাণ আমি করাইছি। এখন ইউটিউবে আমার আসলে প্রমাণের কোনো ক্লাস নেই, সবগুলো প্রমাণ, অনেক প্রমাণ রয়েছে, এতগুলো প্রমাণ আসলে করা সম্ভব না। আমি দু একটা তোমাদের হাইলাইট করে দিয়েছি যে তোমরা যদি চাও এই দু একটা পয়েন্ট পড়তে পারো। হ্যাঁ, বাকি সালের এই প্রমাণগুলো যেগুলো দেওয়া আছে এগুলো ম্যাক্সিমাম সালের এবং গুরুত্বপূর্ণ। এখন লাস্ট মোমেন্টে যারা আগে থেকে পড়ছো তাদের বিষয় আলাদা, লাস্ট মোমেন্টে এতগুলো প্রমাণ করতে পারবে না, তো তুমি দুই একটা প্রমাণ এখান থেকে দেখতে পারো। হ্যাঁ, দুই একটা প্রমাণ তুমি চাইলে এখান থেকে দেখতে পারো। অধ্যায়ভিত্তিক প্রমাণের এখানে লিস্ট দেওয়া রয়েছে। হ্যাঁ, এই যে চাইলে তুমি এখান থেকে কয়েকটা প্রমাণ দেখে নিতে পারো। ঠিক আছে, তাইলে আর কি আমি প্রমাণটা আরেকবার একটু দেখাই তোমাদের। প্রমাণ প্রমাণ আচ্ছা, প্রমাণ এখান থেকে শুরু হয়েছে না? হ্যাঁ, সপ্তম অধ্যায়, দেন আমাদের এখান থেকে প্রমাণ শুরু হয়েছে। প্রমাণ নয়, নয় থেকে আবার বাকিটুকু দেখাই। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমাদের সতেরো থেকে আমরা একটু দেখাবো, এরপরে বাইশ থেকে আমরা একটু দেখাতে চাই। এই ছিল তোমাদের সাজেশন। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।